বিএনপিতে আবারও কি শুরু হলো? অশনি সংকেত, দুঃখজনক হলো সত্য। আপনারা অনেক হতাশ হবেন। আপনারা যারা গণতন্ত্রকামী, আপনারা যারা কিছুটা আশায় বুক বেঁধেছিলেন, আমরা আপনাদের যাদেরকে কিছুটা এনকারেজ করতে পেরেছিলাম যে না, বিএনপি সঠিক রাজনীতি শুরু করছে, বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, গত পনেরো বছরে ব্যর্থতার মূল কারণ that means Bharat, এটা চিহ্নিত করতে পেরেছে বিএনপি। এভাবে যারা কিছুটা আশাবাদী হয়েছিলেন তাদের জন্য এটা দুঃখজনক খবর এবং সত্য কথা। শুধু গণমাধ্যমের রিপোর্ট নয়, আমাদের নিজস্ব স্ট্রং সোর্স থেকে যাচাই বাছাই করে আপনাদেরকে জানাবো যে বিএনপিতে আবার কি শুরু হয়েছে, আবারও বিএনপি ভুল করতে যাচ্ছে। আমরা বিশ্লেষণ করছি তেইশ এপ্রিল চব্বিশ। দর্শক, কি ভুল? খবরের কাগজ নামের একটা পত্রিকা শিরোনাম করেছে ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসছে বিএনপি। চিন্তা করেছেন, এটাকে আপনাদের জন্য হতাশা নয়? এর মানে বিএনপি আবারও সেই ডক্টর কামালদের খপ্পরে পড়া, মানে ভারতের দালালদের খপ্পরে পড়তে যাচ্ছে, চেষ্টা চলছে। কিন্তু আপনারা যদি সোচ্চার থাকেন, জনগণ যদি এ বিষয়ে সচেতন থাকে, বিএনপি চাপে পড়ে, বিএনপিকেও চাপে রাখতে হবে। আমি এটা দুই হাজার বিশ সাল একুশ সাল থেকে বলে আসি, বিএনপিকেও দৌড়ের উপর রাখতে হবে, বিএনপিকেও সঠিক পথে আনতে হবে। আপনারা সচেতন থাকলে বিএনপিকে এই বিপদ থেকে, এই আবারও ভুল থেকে ফিরিয়ে আনা সম্ভব। আপনাদের মনে হতে পারে এই রিপোর্টটা করেছে খবরের কাগজ নামের একটা অখ্যাত পত্রিকা, এটা তো কেউ চিনেন না, কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই রিপোর্টটা যিনি করেছেন কয়েকদিন আগের রিপোর্ট, এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা, কিন্তু তোলপাড় হয়নি। আমি আপনাদেরকে বলবো যে আমাদের এই বক্তব্য শেয়ার করে এটা নিয়ে তোলপাড় করে দেন। বিএনপির এই দালাল নেতাদের বিরুদ্ধে সোচ্চার হতে জনগণকে সহযোগিতা করুন, এই নিউজগুলো ছড়িয়ে দিন। কয়েকদিন আগের রিপোর্ট এনাম আবেদিন করেছেন। তো এনাম আবেদিন হয়তোবা একটা অখ্যাত পত্রিকায় চাকরি করেন, কিন্তু তিনি বিএনপির ভেতরের খবর ভালোভাবে জানেন, তার সোর্স বিএনপিতে একেবারেই অথেন্টিক এবং স্ট্রং। অতএব তার পত্রিকা হতে পারে বেশি রেপুটেড না, কিন্তু সাংবাদিক হিসাবে বিএনপির কলিজার ভিতরে খবর তিনি তুলে আনতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলছি। প্রথমে যদি একটু সাম আপ করি দর্শক, বিএনপি কি ভুল করতে যাচ্ছে? বিএনপির অনেক নেতারা এখন সোচ্চার হচ্ছে যে ভারতের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না, বলছে যে ভারত তো প্রতিবেশী, তিন দিক তিন দিক থেকে বেষ্টিত, তাদেরকে তো আর পাল্টানো যাবে না, অতএব ভারতের বিরুদ্ধে কথা বলার দরকার নেই, আমরা চুপ করে থাকি। আবার কেউ কেউ বলছে যে ভারত এখন আওয়ামী লীগকে সাপোর্ট করছে, আগামী দিন বিএনপিকে সাপোর্ট করলেও করতে পারে, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না, চুপ করে থাকতে হবে।
ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বা এই বিষয়ে যতটুকু যা হয়েছে এই বিষয়ে চুপ করে থাকতে হবে, আর বলা যাবে না, প্রকাশ্যে বলছে বিএনপি নেতারা। এবং কিছুটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ বিএনপি নেতাদের একটা অংশ চুপচাপ, যদিও আমরা কাউকে কাউকে মহাসচিব মির্জা ফখরুল, আমির খসরু এরা ভারতের বিরুদ্ধে দু একটা বললেও সর্বনাম ব্যবহার করে, প্রোনাউন ব্যবহার করে বলতেন, সরাসরি ভাসুরের নাম মুখে নিতে পারতেন না। রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, এরকম গয়েশ্বরচন্দ্র রায় কয়েকজন নেতা স্পষ্টবাদী, দেশের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান নিচ্ছেন, কিন্তু অনেকে বলতে পারছে না। তাই বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের একটা বড় অংশ এখন তৎপর যে বিএনপি নেতাদের মুখ থেকে যেন ভারতের বিরুদ্ধে কোনো উচ্চবাচ্য কথাবার্তা বের না হয়। এই চেষ্টা বিএনপিতে আবার শুরু হয়েছে। দর্শক, আপনাদেরকে সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে, কথা বলতে হবে। ভারতেই বিএনপিকে এই ব্যর্থ করেছে, ভারতের খপ্পরে পড়েই বিএনপি ব্যর্থ হয়েছে এবং ভারতের কারণেই আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার হরণ করে ক্ষমতায় আসতে পেরেছে। ভারতের কারণেই খালেদা জিয়ার এই অবস্থা, জামাত নেতাদের হারাতে হয়েছে। অতএব এই বিষয়গুলো আপনার আকিদে ক্লিয়ার করতে হবে। দর্শক, মূল রিপোর্টে যাওয়ার আগে এসেন্স তো আপনাদেরকে শোনালাম, এই বিষয়ে বিএনপির উচিত কি এটাও একটু আপনাদেরকে জানাতে চাই, যারা যারা বিস্তারিত আলোচনা শুনবেন না, যা সংক্ষিপ্ত আলোচনা শুনবেন। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে, ভারতকে কোনো ছাড় দেওয়া যাবে না, ভারতীয় পণ্য বর্জন আন্দোলন জোরালো করতে হবে, এভাবে ভারতকে বার্তা দিতে হবে। বিএনপি নেতারা যে যুক্তি দিচ্ছে যে প্রতিবেশী তো পাল্টানো যাবে না, তা প্রতিবেশী পাল্টানো যাবে না, it's right, এটা তো ভারতের ক্ষেত্র। অতএব বিএনপি যদি সোচ্চার হতে পারে তাহলে ভারতের আরও শুভবুদ্ধির উদয় হবে যে বাংলাদেশের সাথে তো আমাদের সম্পর্ক রাখতে হবে, বিএনপি ক্ষমতা আসলে কী করবো, তখন মালদ্বীপের মতো অবস্থা হবে। এই যে মালদ্বীপে মুইজ্জুর দল সংসদ নির্বাচন ও ল্যান্ডস্লাইড ভিক্টরি, চীনপন্থীরা ক্ষমতায় আসে, তা বাংলাদেশে যদি সবাই চীনপন্থী হয়ে যায় অবস্থাটা কী হবে? প্রতিবেশী তো পাল্টানো যাবে না, এটা তো ভারত আরও চিন্তা করবে। বিএনপি জোরালো অবস্থান নিতে পারলে উল্টো ভারত বিএনপির প্রতি সমীহ করবে, কিন্তু বিএনপি নেতারাই এখন দুর্বল হয়ে যাচ্ছে। এগুলোর কারণ আছে দর্শক। হঠাৎ বিএনপির দালাল অংশ আবার নড়ে চড়ে বসেছে কেন? এর কারণ হচ্ছে সহজ কারণ যে আসলে ভারত বিএনপিকে প্রলুব্ধ করছে। যেহেতু দেশে একটু অস্থির পরিস্থিতি, অর্থনৈতিকভাবে তীব্র গরম, অর্থনৈতিক সংকটও আছে, এবং বিএনপি জামাত এক হচ্ছে, আন্দোলন টান্দোলন করার কিছু ইশারা ইঙ্গিত নড়ে চড়ে বসছে, উপজেলা নির্বাচন বর্জন করছে, আওয়ামী লীগের নিজেদের নিজেদের কামড়াকামড়ি বাড়ছে, তো এইসব সুযোগ নিয়ে বিএনপি আবার জোরালো আন্দোলন শুরু করতে পারে। অতএব আওয়ামী লীগকে তো ভারতকে রক্ষা করতে হবে। এজন্যে ভারত বিএনপির ওই দালাল নেতাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে যে দেখি তোমাদের কিছু করা যায় কিনা, মিড টার্ম ইলেকশন বা চুপচাপ বসে থাকো, আমাদের বিরুদ্ধে কথাটা তো বলো না। আবার ভারতীয় পণ্য বর্জন আন্দোলন দেখে তো ভারতের মাথা খারাপ, এজন্য বিএনপি নেতাদের কাউকে কাউকে ডেকে নিয়ে বা ফোনে ওভার the phone হতে পারে যে প্রলুব্ধ করছে যে না তোমাদের জন্য এবার কিছু করার চেষ্টা করবে, একটু চুপ থাকো। এই মিথ্যা আশ্বাসের ফলেই দালাল অংশ একটু নড়ে চড়ে বসার চেষ্টা করছে বলে আমরা মনে করি দর্শক। তা কারণ আশা করি বোঝাতে পেরেছি। নিঃসন্দেহে ওই অংশ ভুল করছে, বিএনপিকে এভাবে বোকা বানিয়ে আজীবন ক্ষমতায় রাখার চেষ্টা, এছাড়া কিছুই নয়। দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ থাকা সত্ত্বেও ভারত বিরোধী অবস্থানে বিএনপি অবস্থান বিএনপি দলগতভাবে আর জোরালো করবে না, বরং বৃহৎ প্রতিবেশী এই দেশটিকে দেশটি সম্পর্কে বিএনপি আপাতত নীরব থাকার কৌশল নিয়েছে। নীরব থাকার কৌশল মানে দালালির কৌশল, চিন্তা করেছেন? অতএব আপনার নিঃসন্দেহে হতাশ, কিন্তু বিএনপি যদি ভারতকে বর্জন না করে, ভারতীয় পণ্য প্রোডাক্ট হিসাবে বিএনপির ওই দালাল নেতাদেরকে বর্জন করতে হবে। আন্দোলনে সফল হবে জনগণ, বিএনপি তো সফল হতে পারেনি, জনগণ সফল হবে। ভারতের আধিপত্যবাদ বিরোধী যে আন্দোলন চলছে, ইন্ডিয়া আউট যে ক্যাম্পেইন, এটা জনগণের আন্দোলন চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে ভারত বিরোধী অবস্থান স্পষ্ট করার বিষয়ে বিএনপি স্থায়ী কমিটি সায় মেলেনি। এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কোনো নির্দেশনা নেই। তারেক রহমান আশেপাশে ভারতের দালালরা ঘিরে আছে, মাঝে মাঝে তারেক রহমান একটু শুভবুদ্ধির উদয় হয়, মাঝে মাঝে আবার পিছু টানে। তার সঙ্গে কথা বলে বুঝিয়েছেন অনেকে, সিনিয়র বেশ কয়েকজন নেতা ভারত ইস্যুতে তার সঙ্গে কথা বলেছেন, বুঝিয়েছেন এমন খবর পাওয়া গেছে। এরপর গত দুই সপ্তাহে ভারতের বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীদের কথাবার্তা থেমে গেছে। It's true, আমরা দেখতে পাচ্ছি। তবে দেশপ্রেমিক বিএনপি নেতারা থেমে নেই। জয়নুল আবেদিন ফারুক এই রিপোর্টের পরও স্পষ্টভাবে বলেছেন ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চলবে, ভারতের বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে সেটাও শোনাবো। তবে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যে ভারতের পণ্য বর্জনের আন্দোলনের সংহতি জানিয়েছেন, সেটা দলের নেতাকর্মীদের দলের নেতাকর্মীদের মনোভাবের শীর্ষ নেতৃত্বের ইঙ্গিতই হয়েছে বলে বিএনপির অধিকাংশ সিনিয়র নেতা বিশ্বাস করেন। তাদের মতে গত সাত জানুয়ারি নির্বাচন কেন্দ্র করে বিএনপি ও তার সমর্থক দলগুলোর ভেতরে বাইরে ভারতের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে রিজভীর ভূমিকায়। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের বক্তব্য এর কিছুটা প্রকাশ দেখা গেছে। নির্বাচনের পর গত ফেব্রুয়ারি মাসে রাজধানী ঢাকায় এক কর্মসূচিতে বিএনপি নেতা ডক্টর মঈন খান বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ কেন বাড়ছে তা খুঁজে দেখার জন্য ভারতীয় নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানাচ্ছেন। মঈন খানও ভারত প্রশ্নে যথেষ্ট সফট, সাহস পাচ্ছে না ভারতের বিরুদ্ধে বলতে, আমরা সেটাই দেখছি। মঈন খানের একটা কথা শুনে আমি অবাক, এই রিপোর্টারকে বলেছেন বিএনপি কবে ভারতের বিরোধিতা করেছিল? না, চাপ প্রয়োগ করতে হলে এই মুইজ্জুর নীতি ফলো করতে হবে মালদ্বীপের। বিএনপি যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এটা রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুকের মতো স্পষ্টভাবে বলতে হবে।
না হলে হবে না। তো এখানে দীর্ঘ কথা, এই যে মূল বক্তব্যটা তো শুনিয়েছি। কেউ কেউ বলছেন নাম প্রকাশ না করার শর্তে ভারতপন্থী বিএনপি নেতা, বিএনপি স্থায়ী কমিটির এক সদস্য এই খবরের কাগজকে বলেছেন যে ভারত প্রতিবেশী তো চেঞ্জ করা যায় না। আবার কেউ কেউ বলছেন যে ভারত আজকে আওয়ামী লীগকে সাপোর্ট করছে, আগামীকাল বিএনপিকে সাপোর্ট করলেও করতে পারে। স্টুপিড, স্রেফ স্টুপিডিটি বিএনপির মধ্যে আছে। যাই হোক দর্শক, এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে, জনগণকে সোচ্চার হতে হবে। বিএনপিকে এই ভুল থেকে বের করে আনার ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধেও প্রয়োজনে আমাদের সমালোচনা করতে হবে, যেটা আমি প্রতিনিয়ত করে যাচ্ছি দুই হাজার বিশ সাল থেকেই। বিএনপিকে ব্লাঙ্ক চেক দেয়া যাবে না যে যা ইচ্ছা তা করবে, জনগণ বিএনপি সাথে আছে না। আবার বিএনপির বাহিরেও চিন্তা করা যাবে না। বিএনপির মাধ্যমেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, বিএনপিকে সংশোধন করতে হবে, বিএনপির পক্ষেও বলতে হবে, সংশোধনের জন্য বিপক্ষেও বলতে হবে। বিএনপিকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হবে, কারণ বিএনপি হচ্ছে দেশপ্রেমিক, বিএনপি হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, আবার বিএনপি নেতাদের একাংশ দালাল। আশা করি দর্শক বাস্তবতা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসুন আমরা সোচ্চার হই, দেশের পক্ষে দাঁড়াই, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মাথা উঁচু করে দাঁড়াই।